আসসালামু আলাইকুম। দেখেন, এই অটো রিক্সাগুলো আজ রুটের একটা বিপজ্জনক একটা বাহন হয়ে দাঁড়িয়েছে। হাইওয়ে রুটে যত অ্যাক্সিডেন্ট, যত দুর্ঘটনা ঘটে, সবই হচ্ছে এই অটো রিক্সার কারণে। এইগুলো একটাও প্রকৃতপক্ষের ড্রাইভার না, এই কারণে এই দুর্ঘটনাগুলো ঘটতেছে। এগুলো এমনভাবে গাড়ি চালায়, ইমার্জেন্সি ব্রেক তো নেই, ইমার্জেন্সি ব্রেক কাজও করে না। ব্রেক ধরলে প্রায় দশ বারো ফিটের মতো অটোরিক্সা চলে যায়, তবু ব্রেকে কাজ করে না। এই অটোরিক্সার ব্যাপারে সরকারকে যে কোনো একটা উদ্যোগ নেওয়া উচিত। এই অটোরিক্সা এখন বর্তমানে একটা মরণ বাহন হয়ে দাঁড়িয়েছে।
মানুষ মাইরে ফলাইছে।
এটা শুধু অটোরিক্সা না, এটার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, দুর্ঘটনার কবলে পড়ছে বড় বড় গাড়িগুলো। এই অটোরিক্সার প্রতি সরকারের যে কোনো একটা উদ্যোগ নেওয়া উচিত।
কিলা আছে হুজুর?
পরকালের যাত্রা আলোচনা করতে হলে গিয়ে কিয়ামত সম্বন্ধে এদিকার বক্তার কথা ভালো লাগছে না।
গেছিলে না নে?
গেছে।